চলে এসেছি মন্দিরের সামনে। এই দিকে রয়েছে মন্দির, আর এইখানটায় রয়েছে পুকুর ঘাট।
काली कालिके
পুজোর ডালা নিয়ে নিয়েছি। এখানে সামনেই দোকান, ছোটো ছোটো দোকান রয়েছে কয়েকটা।
परमेश्वरी।
ভিডিও করে কোনো প্রবলেম নেই তো?
Hey hello guys, welcome to a fresh new video. Welcome to the series Amar Sohor Ghatal, যেখানে আমি তুলে ধরার চেষ্টা করি ঘাটাল আর তার আশেপাশের কিছু popular as well as underrated সব জায়গাগুলো। আমি এই সিরিজের আগের পর্বে কভার করেছিলাম ক্ষীরপাইয়ের বড়মার মন্দির, আর সেই ভিডিও কমেন্টে তোমাদের মধ্যে থেকেই কেউ সাজেস্ট করেছিল এই জায়গাটা কভার করার জন্য। তো চলো শুরু থেকে শুরু হোক আজকের সফর, আর তোমাদের সাথে শেয়ার করি এই জায়গাটা কোথায় আর কিভাবে পৌঁছতে পারবে।
দাঁড়িয়ে রয়েছি এখন ঘাটাল পাঁশকুড়া রোডের ওপরে। আমার এই সাইডটাই হচ্ছে ঘাটাল, আর এই সাইডটাই মেচোগ্রাম। এই প্রপার জায়গাটার নাম যশোরা কালীবাজার। এখান থেকে যেতে হবে সাইগোপাল, যেখানে রয়েছে দ্বিতীয় তারাপীঠ, যেখানে আমরা এখন যাচ্ছি। ডিস্টেন্স প্রায় 5 কিলোমিটার মতো। এখান থেকে তোমরা রিক্সা, অটো পেয়ে যাবে। ভাড়া মেবি 15 থেকে 20 টাকার বেশি হওয়ার কথা নয়। তো চলো মন্দিরের দিকে যাই, গিয়ে বাকি কথা হচ্ছে।
আরে রবীন্দ্র তো আসেনি গো, এই তো এখানে দাঁড়িয়ে আছে।
চলে এসেছি মন্দিরের সামনে, প্রায় অ্যাপ্রক্স 5 কিলোমিটার রাস্তাই। রাস্তা তবে খুব বাজে রাস্তা। এই দিকে মন্দির, এই এখানে রয়েছে প্লাকার্ড শ্রী শ্রী তারামা মন্দির। এইখান থেকেই ঢাল দিয়ে নেবে মন্দির চলে যেতে হবে। চলো যাই। চলে এসেছি মন্দিরের সামনে, ওই দেখা যায় মন্দির। চলে এসেছি মন্দিরের সামনে, এই দিকে রয়েছে মন্দির, আর এইখানটায় রয়েছে পুকুরঘাট। এই পবিত্র কুণ্ডে পাহাড় ধোয়ার পর মন্দিরে প্রবেশ করতে হবে, আর এই জায়গায় জুতো খুলে রেখে যেতে হবে। তো চলো মন্দিরে যাই।
कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणी नमोऽस्तु ते।
দিন 101 যেটা বললেন,
101 আপনার ধূপ, মোমবাতি, সিঁদুর, মিষ্টান্ন সবই আছে।
হ্যাঁ ওটা দিয়ে দিন। পুজোর ডালা নিয়ে নিয়েছি। এখানে সামনেই দোকান, ছোটো ছোটো দোকান রয়েছে কয়েকটা। এখান থেকে তোমরা পুজোর ডালা নিয়ে মন্দিরে যেতে পারো।
চলো হাত ধুয়ে নিয়েছি, এবার যাওয়া যাক মন্দিরের দিকে। সামনে এখানে মন্দিরের সমস্ত টাইম নির্ঘণ্ট লেখা রয়েছে। সকাল 7টা থেকে সকাল 11টা 11:30 পর্যন্ত সকালের পুজো, তারপর দুপুরে 12:30 থেকে 1:30 পর্যন্ত ভোগ নিবেদন, তারপর রাত্রে সন্ধ্যে 4টা থেকে বিকেল 4টা থেকে রাত্রি 9টা পর্যন্ত পুজো হয় এখানে। আর এখানে প্রসাদ বিতরণ বা ভোগ গ্রহণের সুবিধাও রয়েছে, তবে তার জন্য এখানে টিকিট কাটতে হয় একটা। তারপর এখানে তবে আগে থেকে সেটার জন্য বুকিং করে আসতে হয়। সকালে ফোন করে বলে দিলে একটা কুপন সিস্টেম ওরা করে দেয়, সেটা এখানে দেখিয়ে তোমরা ভোগ গ্রহণ করতে পারো। ভিডিও করে কোনো প্রবলেম নেই তো? না।
महाकाल भैरव सहितायै एकदशाय देवतायै नमः। ॐ प्रत्यारेढवदरविदम्भे समृते घोराट्टहासापरा खड्गेन्दिवरकर्तृखरपरभुजाहङ्कार बीजद्भवात् करवाणेकविशालपिङ्गलजटाजूटैकनाकर्वितां जाढ्यां कपालोके त्रिजगतां हन्तपुरताराशयम्। ॐ ह्रीं श्रीं हुं पश्चिमदिगदेवतासुप्रत्यक्षं पश्चाश्रमधारिणी देवतायै नमः।
ॐ काली काली महाकाली। काली महाकाली कालिके परमेश्वरी।
মন্দিরের ওপর থেকে ভিউ ঠিক এরকম, একদম প্রপার গ্রাম্য পরিবেশের মধ্যেই মন্দির।
মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের সাথে এই মন্দিরের ব্যাপারে কয়েকটা ইনফরমেশান শেয়ার করি। জানি জানি তোমাদের অনেকের মনেই এই কোশ্চেনটা আসছে যে এত নাম থাকতে এই মন্দিরের নাম দ্বিতীয় তারাপীঠই কেন? তাদের জন্য বলছি, এই মন্দির নির্মিত হয়েছে আমাদের বীরভূমের যে ঐতিহ্যবাহী যে মন্দির, অ্যাকচুয়াল তারাপীঠ মন্দির, সেখান থেকে ইন্সপিরেশান নিয়ে। আর এখানে পুজো হয় সেই তারাপীঠ মন্দিরেরই সমস্ত রীতিনীতি মেনে। And you all are know, শ্মশান is an integral part of Tarapith Mandir, right? Yes, that's why এখানেও তৈরি হয়েছে সেই শ্মশান। আর রয়েছে সাধক বামাখ্যাপার মন্দির।
সন্ধে হয়ে এসেছে, তাও কিন্তু ভক্তের ভিড় এখনও কমেনি। দেখতেই পাচ্ছ কত লোক এখনও আসছে পুজো দিতে মায়ের কাছে। এখানে লাইন ধরে অনেক কটাই দোকান রয়েছে। এখানে তোমরা যারা অনেক দূর থেকে আসবে তারা ব্রেকফাস্ট বা লাঞ্চ সবই করে নিতে পারো এখানে। সন্ধ্যা হয়ে গেছে বলে কিছু দোকান এখানে এখন বন্ধ রয়েছে, বাট তোমরা সকালের দিকে এলে সব কটা দোকানই খোলা পাবে এখানে। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যার পরেও এখানে কিন্তু ভক্তদের ভিড় এখনও একটু কমেনি, বরং উল্টে বেড়েছে। দেখো এখানে এই মন্দির খোলা থাকে প্রায় 9টা পর্যন্ত। সন্ধে বাড়ার সাথে সাথে কিন্তু এখানে ভক্তদের ভিড় আরও বাড়তে শুরু করেছে।
এবার বলো ভিডিওটা কেমন লাগলো, আর এই সিরিজের ভিডিওগুলোই বা তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে লাইক আর কমেন্টে জানাতে পারো। এই সিরিজের আগের পর্বে কভার করেছিলাম ক্ষীরপাইয়ের বড়মার মন্দির, যারা দেখোনি তাদের জন্য ওপরে আই বাটনে আর ডেসক্রিপশানসে লিঙ্ক দিয়ে দিচ্ছি, গিয়ে দেখে আসতে পারো। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলো না পরের ভিডিও কোন জায়গাটা নিয়ে দেখতে চাইছো। অ্যান্ড ওয়ান মোর থিং, 2-4 দিনে যখন ভিডিওটা ড্রপ করব, কালী পুজো তখন অলরেডি বাঙালির দোরগোড়ায়। তাই সবাইকে জানাই শুভ দীপাবলি। সবাই খুব ভালো থেকো আর ফাটিয়ে এনজয় করো।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ও এত প্রেম আমি কোথা পাবো না।